পাঁচ তারিখ পরে আপনারা আপনার এলাকায় দেখেছেন কেউ আর আওয়ামী লীগ করে না। সবাই ফোন করে, ভাই আমি তো আওয়ামী লীগ ছেড়ে দিয়েছিলাম, আমি যুবলীগ করি নাই, আমি ছাত্রলীগ করি নাই, কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আঠারো বছর নির্যাতন নিপীড়নের বুকে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলেছিলাম আমরা বিএনপি করি, খালেদা জিয়া আমাদের নেত্রী, তারেক রহমান আমাদের নেতা। একটা প্রবাদ ছিল, বিএনপি করতে বুকে সাহস লাগে। বিএনপির নেতা কর্মীরা আঠারো বছরের নির্যাতন নিপীড়ন সহ্য করে প্রমাণ দিয়েছে আমাদের বুকে সৎ সাহস ছিল। কারণ একটাই, আমার নেত্রী ইমানদারের নেত্রী, আমার নেত্রী আপুসের নেত্রী, আমার নেত্রী কখনো আপুস করেন নাই। আমার নেত্রী আপুস করলে জেলে যেতে হতো না, আমার নেত্রী আপুস করলে এই মৃত্যুর মুখোমুখি হতে হতো না। আপনাদের বর্ষিয়ান নেতা এম এ হক ভাই হক ভাই পর্যন্ত আমাদের সাথে বিভিন্ন মামলার আসামি ছিলেন, উনিও সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থাকতে হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের প্রবাসী নেতা, জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ব পৈলনপুরের প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং যুক্তরাজ্য নিউহ্যাম বিএনপির সংগ্রামী সহসভাপতি আহমদ আলী চুনুভাইয়ের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বর্ষিয়ান নেতা, যাকে আমরা আন্দোলন সংগ্রামে সবসময় সামনের কাতারে পেয়েছিলাম, জনাব আব্দুল বারী বারী ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা আরেক বর্ষিয়ান রাজনীতিবিদ, যাদের কাছ থেকে আমরা রাজনীতির শিক্ষা নেই, যাদের কাছ থেকে রাজনীতির বক্তব্য অনেক জিনিস শুনতে মন জুড়ে যায়, আমাদের নজরুল ইসলাম জিতু ভাই আজকে যে বক্তব্য দিয়েছেন, এরপরে আসলে আমি দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার কিছু নেই, আপনাদের ভালো লাগার কথা না। আমি আমার প্রধান বক্তা জিতু ভাইকে আমার পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সংবর্ধিত অতিথি, যে যাকে আপনারা আপনাদের ইউনিয়নেরই সন্তান, যাকে আজকে আমরা আপনারা সম্মানিত করতেছেন, যিনি জীবনের তাগিদে জীবনের প্রয়োজনে প্রবাসে অবস্থান করেন বা করতেছিলেন, কিন্তু আপনাদের জন্য, এই দেশের জন্য, দেশের মানুষের প্রয়োজনে ওনারা, আপনারা সবাই দেখেছেন প্রবাসে বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন তথা যুক্তরাজ্যে অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করেছিল এবং আন্দোলন সংগ্রামে, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে বিশেষ করে যখনই ফ্যাসিস্ট খুনি হাসিনা যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নে গেছে রাষ্ট্রীয় কাজে, অবৈধ সরকারের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা সর্বাগ্রে আন্দোলন সংগ্রাম করে গেছিলেন তাদের অন্যতম আজকের সংবর্ধিত অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলার পক্ষ থেকে আপনারা যারা প্রবাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, এদেশের মানুষের পক্ষে, মানুষের কথা বলার পক্ষে কথা বলার জন্য আপনাকেও আমার জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আপনাদের বর্ষিয়ান নেতা এম এ হক ভাই হক ভাই পর্যন্ত আমাদের সাথে বিভিন্ন মামলার আসামি ছিলেন। উনিও সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থাকতে হতো। তিনটার পরে ওরা বলতো মামলা হাজিরা দেওয়া লাগবে না। এইভাবে আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি। কিন্তু সবচেয়ে ভালো ব্যাপার হলো পাঁচ তারিখ পরে আপনারা আপনার এলাকায় দেখেছেন কেউ আর আওয়ামী লীগ করে না। সবাই ফোন করে, ভাই আমি তো আওয়ামী লীগ ছেড়ে দিয়েছিলাম, আমি যুবলীগ করি নাই, আমি ছাত্রলীগ করি নাই, কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আঠারো বছর নির্যাতন নিপীড়নের বুকে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলেছিলাম আমরা বিএনপি করি, খালেদা জিয়া আমাদের নেত্রী, তারেক রহমান আমাদের নেতা। সংগ্রামী উপস্থিতি, দুঃশাসনের সাড়ে ষোলো বছর, সাথে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আরো দুই বছর, সাড়ে আঠারো বছর। এই সাড়ে আঠারো বছরের আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির কর্মী, আমরা যারা অতীতে শত নির্যাতন নিপীড়নের মুখেও আমাদের ইস্পাত কঠিন লক্ষ্য থেকে সরে যায় নাই।
মঞ্চে উপস্থিত আছেন সিলেট জেলার পিচ ঢালা রাজপথের আন্দোলনের পরিচিত মুখ, বিগত ফেসিবাদী নির্যাতনের শিকার সবচাইতে সিলেটের মধ্যে উনি এবং ইলিয়াস আলী ভাই এবং উনার ফ্যামিলি সবচাইতে উনার নির্যাতনের শিকার সেই নেতা, জুলাই আন্দোলনের অগ্রগামী দাবানল সেই নেতা জনাব শামীম আহমদ শামীম ভাই মঞ্চে উপস্থিত আছেন, জেলা নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন, উপজেলা নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন, আমাদের ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, জাসাস দল এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠন সবাইকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আমার অনেক কিছু বলার আছিল, কিন্তু সময় সংকীর্ণ, আজানের সময় হয়ে যাচ্ছে এবং নেতৃবৃন্দ আমার বড় ভাই শামীম ভাইও আছেন।